স্বামীর কোনো বাড়ি নাই, জায়গা নাই, ভিটা নাই, জমি নাই, কিছু নাই। সাড়ে সাতটা নিকা করা ছাড়ে, আবার ধরে নিয়ে আসি, ময়া লাগে।
মেয়ে কয়টা?
মেয়ে সান্তাহার বিয়ে দিছি।
মেয়ে একটা, দুই ছেলে,
হ্যাঁ হ্যাঁ, তিন ঘরে তিনটা।
ঘরে তিনটা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কেউ দেখে না এখন?
না না না, আমার দুনিয়ার কাহিনী ভাই, দুনিয়ার কষ্ট। বাপের ভাত জানেন, কাপড় জানেন কে, স্বামী ভালো না, স্বামী মারধর করে, অনেক সুখ ঘর করে নেই, অনেক কষ্ট। পথে পথে ঘুরে বেড়াই, অনেক পথে পথে ঘুরে বেড়াই, অনেক কষ্ট পাচ্ছি।
ভালো করে গান বল, ভালো করে বলবেন।
স্বামী ভাত দেয় না, কাম করে খাই, চা চিন্তা খাই, কোনো খারাপ পথে যাই নেই, ভালো পথে থাকছি। মাইসিন গাল দেয়, লাত্তি দেয়, বকে, আরেক জায়গায় সরে চলে যায়। ছেলেরা ভাত দেয় না, কাপড় দেয় না, মারধর করে, চলে আসি। বাপেরা ভাত দেয় কে, বাপ মরছে, বোনেরা মারধর করে, চলে আসি। ভালো একটা স্বামী পাই না, তাহলে আমি সুখে থাকতাম, শান্তি থাকতাম, সেরকম কাপ পাইতেছি না।
স্বামী কেন ভাত দেয় না?
নেশা করে, নেশা টিশা করে, তিন ডানে গেছে মাগির বেডিকের নেশা করে, বেডিকের চোখ যায়, বেডিকের বিয়ে শাদি করে, ছেড়ে দেয়।
তা আপনি তো ধরে রাখতে পারেননি তাহলে।
আমি কেমন ধরে থাকি, আমার কথা তো শোনে না তো।
যে মেয়ে লোকের কাছে যায় বললেন যে,
মহিলার কাছে যায়, নেশা করে,
তা আপনি তো এক মহিলা,
আমাকে তো ছেড়ে দিচ্ছে।
আপনার কেন ছাড়িয়ে দিল? আমার প্রশ্ন তো ওখানে। আপনি বললেন যে আমার স্বামী অন্য নারীর কাছে যায়, তাহলে অন্য ওই নারীর কাছে যা আছে আপনারও তো তাই আছে,
যাই তো মেয়ে মেশে কামাই খায়, খাইতে চায়।
তা আপনি কামাই করে খাওয়াবেন।
আমি কি জন্য কামাই খাবো? আমি কি, আমি কিছু তো কামাইতে চাই না, আমি কি জন্য দেবো?
অন্য এক নারী খাওয়াচ্ছে যে ওকে।
না না, আমি কি জন্য খিলাবো? আমার দ্বারা সম্ভব হবো
সব মানুষ আরামে চাই, আর পুরুষ মানুষ আরাম চাই।
না। না, আমি আমার দ্বারা ওটা সম্ভব হবে না। স্বামীর কোনো বাড়ি নাই, জায়গা নাই, ভিটা নাই, জমি নাই, কিছু নাই। সাড়ে সাতটা নিকা করা ছাড়ে, আবার ধরে নিয়ে আসি, ময়া লাগে, আবার যায়, আবার ধরে নিয়ে আসি, ময়া।
ও তো ভালো, ও তো ভালো লোক।
মনে করে যে বাপ নাই, মাও নাই, আমি তো অর্মিক, আমি আমি আছি, মরণকালে আমি আছি, দেখবো না। ভালো হলো না, অনেক খারাপ। চেষ্টা করলাম, হলো না। স্বামী কাপড় চোপড় দেয় না, কোনো কিচ্ছু দেয় না। আমি রাস্তা রাস্তা কান্দি।
ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে এক, দুই ছেলে, এক ছেলে ভেড়া ভেড়া আছে, এক ছেলে বাড়িতে আছে।
তাহলে আপনার বাড়ি কোথায় বললেন?
আমাদের বাড়ি পঞ্চগড় ঠাকুরগাঁও।
ভেড়া মারে কি করছেন ছেলে কেন?
এখানে ভেড়া মানে আমি অনেক বছর আমি আসলাম, ছেলেটাকে নিয়ে অনেক কষ্টের মধ্যে আমি আসলাম। ভাত পাই নেই, কাপড় পাই নেই, এক নলা মানুষের বাড়িতে ভাতে নিয়ে গেছি, জানেন কে দেখে সেরে না খা আমার ছেলেটা ইচ্ছান থাকতে মানুষের পাঁচশো টাকার কারণে আমি দিয়েছিলাম। সেই ছেলে আমাকে চিনে, আমাকে চিনতে দেয় না।
চিনে, আমাকে ডাকে না।
মেয়ে কয়টা? মেয়ে কয়টা?
মেয়ে সান্তাহার বিয়ে দিছি।
মেয়ে একটা, দুই ছেলে,
হ্যাঁ হ্যাঁ, তিন ঘরে তিনটা।
ঘরে তিনটা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কেউ দেখে না এখন?
না না না, আমার বেদনা আমি জানি, ও এক আল্লাহ জানে, আমি জানি।
তো এই লালনের এখানে কেন আসছেন?
নালো না, আমি তরিকে ধরছি,
গুরুকিরা
আমি বেলতলির ন্যাংটা তরিক ধরছি। অনেক বছর হলো, বহু বছর হলো ধরছি।
ওনার বাড়ি কোথায়? গুরুর বাড়ি কোথায়?
গুরুর বাড়ি ওখানেই। এখন তো গুরু তো মরে গেছে গা, তো এটা তো মেলা বছর ধরছিলাম। আমার ঠ্যাঙ্গের ব্যথা, বাত ভরা, মাঞ্জার ব্যথা, অনেক সমস্যা, অনেক সমস্যা। আমি বড় বড় বাসা কাজ করছিলাম, উকিলের বাসা, স্যারের বাসা কাজ করছিলাম। আমাকে টাকা দিয়ে পরীক্ষা করছিল, দেখে আমি বাসা বাড়ি কাজ করে কর্ম করে টাকা নিছিলাম। আবার ফের আমাকে দেখে দেখে নিয়ে যাচ্ছে।
কাম করে খাবেন ভালো কথা, তো এই যে আস্থা না আস্থা না, এই যে ঘুরে বেড়ানো,
আমি তরিকে তোর ধরছি, তোর যদি কার সাথে চিনা নাই, পরিচয় নাই, যার সাথে আমি সাথে চিনা যেন হয়, পরিচয় যেন হয়, ওর লেগে
এই পরিস্থিতিতে আপনি কি করবেন? আপনার জীবনটাতে চলবে না সুখী হবেন আপনি?
আমি পাবো পাবো না পাবো তো এরকম আমি দিন কাটাবো, এরকম করে আমি মরে যাবো বাস। যতদিন বেঁচে আছি।
চাওয়া পাওয়া নাই, চাওয়া পাওয়া নাই, তাহলে
হ্যাঁ, না না না, আমার অনেক কষ্ট।
অনেক কষ্ট, বলার মতন লোক নাই।
না না না, বাদ গেলে অশান্তি।
তো বিয়ে করে ফেলবেন না তো অন্য একটা পুরুষ লোককে ধরে?
যদি ভাগ্য মিলে হবো, যার সাথে মরণকালে হবো, ভাগ্য যদি মেলে তাহলে হবো, হবো না কেন?
তাহলে বিয়ে শাদী করবেন?
যদি ভাগ্য মিলে তাহলে হবো। ছেলে হলে তো দেখে না, ভাত পানি দেয় না, ছেলে বাড়ি বিল্ডিং বাড়ি দেখে না তো, আমার কোন কিছু দেখে না, আমার দেখে না।
হ্যাঁ,
মা সৎ হয়ে গেছে গা, ভাই দোকান দিছে, মুরারি দোকান, ভাই দেখে না, বোনেরাও দেখে না, বোনের বাড়ি বিল্ডিং বাড়ি অবস্থা দেখে না, যাই না, অশান্তি, যাই না, মনের আঘাতে মনে ধাক্কাতে যাই
তাহলে কেউ ভালোবাসে না।
না।